আমরা বললাম।
আমরা বললাম।
আমরা
আমরা বললাম।
Khaboria twenty four live. এই মুহূর্তে আমরা আছি মাথাভাঙ্গা দুই নং ব্লকের দড়িবস ফুলবাড়িতে। এখানে আমরা দেখতে পাচ্ছি আজ মাথাভাঙ্গা বিধানসভা কেন্দ্রের বিভিন্ন স্থানে বিজেপির তরফ থেকে রোড শো করা হচ্ছে। এই রোড শোতে কিন্তু উপস্থিত রয়েছেন কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক এবং রয়েছেন দলীয় কর্মী সমর্থকরা। আমাকে আপনারা দেখতেই পাচ্ছেন খবরিয়া টোয়েন্টি ফোরে জনসংযোগ বাড়ানোর জন্য কিন্তু বিজেপির তরফ থেকে এই রকম কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আর মাত্র কয়েকটা দিন বাকি লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট রয়েছে কোচবিহার লোকসভা কেন্দ্রে। মাথাভাঙ্গার বিভিন্ন মাথাভাঙ্গার বিধানসভা কেন্দ্রের বিভিন্ন স্থানে বিজেপির তরফ থেকে এই রোড শো করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে এই রোড শোতে উপস্থিত রয়েছেন বিজেপি কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক এবং জেলা সভাপতি মালতী রাভা রয়েছেন এই রোড শোতে এবং বিভিন্ন জায়গাতে কিন্তু জনসংযোগ বাড়ানোর কর্মসূচি নিয়েছেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে বিভিন্ন জায়গাতে যে কর্মী সমর্থকরা কিন্তু তাদের সঙ্গে দেখা করছে গাড়ি থামিয়ে থামিয়ে। আমরা কিন্তু সেই ছবিও আপনাদেরকে দেখাচ্ছি খবরিয়া টোয়েন্টি ফোরে সরাসরি। কথা বলবো এখানে যারা দাঁড়িয়ে রয়েছেন, বলুন কি বলবেন আজকে আপনারা এখানে দাঁড়িয়ে আছেন?
তিন ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি।
আচ্ছা,
নিশীথ প্রামাণিক আসবে বলে।
দেখা হয়েছে?
হ্যাঁ, দেখা হয়েছে।
আচ্ছা,
কেমন লাগলো, কি বললো?
কি বলবেন?
না, বললো তোমার ভালো আছো? আমরা হ্যাঁ, আমরা ভালো আছি, আমরা থাকবো, সাথে আছি।
আচ্ছা, আপনারা খুশি? আপনারা
হ্যাঁ, আমরা খুশি।
আমরা একদম খুশি আছি।
আচ্ছা, কি বলবেন বলুন, আজকে আপনারা এখানে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
আমরা আজকে দশটা থেকে দাঁড়িয়ে আছি।
আচ্ছা, তারপরে অবশেষে আপনাদের প্রার্থীর সঙ্গে দেখা হলো, কি বললেন, কি বার্তা দিলেন তিনি?
হ্যাঁ হলো। তাদের আমি আমরা খুব ভালোবাসি, তাদেরকে আমরা জিতেতে চাই, এইভাবেই আমরা আছি।
আপনাদের সুবিধা অসুবিধার কথা বলেছিলেন তার কাছে?
সে বলা বলা তো টাইম আমরা পাই মানে পাই নাই সে, আমরা কি করে তাদের সাথে এখন কথা বলবো?
আচ্ছা আচ্ছা,
আমরা তো সেই টাইমটা যদি পাইতাম তাহলে আমরা তার সাথে একটু কথা বলতাম।
ঠিক আছে।
কিরকম ভোটের রেজাল্ট কিরকম?
আমাদের এই যে ভোটের রেজাল্ট ভালোই আছে।
ভালো হবে।
হ্যাঁ।
আচ্ছা, কি বলবেন,
প্রচার প্রচার কেমন হলো?
এখানে প্রচার কেমন হচ্ছে? এখানে
প্রচার এখানে ব্যাপকভাবে প্রচার হচ্ছে। এইখানে যা লোক সংখ্যা আছে প্রচুরভাবে আছে, এখানে কোনো অসুবিধা নাই। কিন্তু এইখানে যে যেভাবে লোক সংখ্যা আছে, এখানে এক চান্সে জিতে যাবে আমাদের ঋষিত ঋষিত বিপুলভাবে জিতবে নিশীথ প্রামাণিক। তারপরে আমার হ্যাঁ, এখানে প্রচুর মজবুত আছে, এখানে কোনো ই নেই।
মানে আপনাদের সংগঠন এখানে মজবুত আছে রয়েছে? আপনারা খবরিয়া টোয়েন্টি ফোরে দেখলেন যে বিজেপির যে প্রচার, সেই প্রচারের বিভিন্ন দৃশ্য আপনারা খবরিয়া টোয়েন্টি ফোরের ক্যামেরায় দেখলেন। এবং এই মুহূর্তে আমরা কথা বললাম এখানে যারা দাঁড়িয়ে রয়েছেন, অনেকক্ষণ ধরে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছেন তাদের প্রার্থীর কে দেখার জন্য, এবং অবশেষে তারা দেখে কিন্তু তারা খুশি এবং তাদের কিন্তু আশা যে তারা প্রচুর পরিমাণে ভোটে তারা তাদের প্রার্থীকে জেতাবে বলে কিন্তু মনে তারা কিন্তু মনে করছেন। ক্যামেরায় রাজীব বর্মনের সঙ্গে আমি বাণী ভট্টাচার্য, খবরিয়া টোয়েন্টি ফোর।